আলাইকুম। আজকে রেজিস্ট্রেশন অ্যাক্টের একটা সেকশন আলোচনা করবো। রেজিস্ট্রেশন আইনের সেকশন নাম্বার হচ্ছে 10, absence of registrar of vacancy in his office। অর্থাৎ যিনি জেনারেল ইন্সপেক্টর, অর্থাৎ রেজিস্ট্রার অফিসারের যিনি প্রধান, তো ওনার পদটা যদি শূন্য হয়ে যায় তবে সেই দায়িত্বটা কে পালন করবে? তো দেখেন, জেনারেল ইন্সপেক্টরের পদটা যদি শূন্য হয়ে যায় তাহলে সে কি করবে? একজন অন্য আরেকজন ইন্সপেক্টর সেই পদে নিযুক্ত করবে এবং যতক্ষণ পর্যন্ত তিনি অন্য আরেকজনকে ওই পদে নিযুক্ত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ওই জেলার যিনি জাজ, ডিস্ট্রিক্ট কোর্টের যিনি জাজ রয়েছেন তিনি দায়িত্ব পালন করবেন রেজিস্ট্রার অফিসে। ধন্যবাদ।